প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের জীবনে শিল্পের স্থান গদ্যটি নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো প্রথমেই আমরা এই গদ্যের কিছু গুরুত্বপূর্ণ টিকা ও শব্দার্থ পড়ে নিব, যাতে এই গদ্যটি আমাদের বুঝতে সুবিধা হয়। পদব্রজ এর অর্থ পায়ে হাঁটা। নর্দমা পয় প্রণালী, তাই না? মানে কি ড্রেন বা যেখান থেকে ময়লা আবর্জনা নামে। মজা নদী, জলহীন নদী মানে শুকিয়ে আসা নদী, এই তো বলছেই, তাই তো বলছে শুকিয়ে যাওয়া নদী। স্ফীত, ফুলে বা ফেপে উঠেছে এমন, ঠিক আছে, এইভাবে স্ফীত হয়ে উঠেছে বা গর্বিত। কোঠা বাড়ি, পাকা বাড়ি। অট্টালিকা, দালান। ফার্নিচার অর্থ আসবাবপত্র, ফার্নিচার অর্থ কে না জানে বলো। কুহেলিকাবৃত, কুয়াশা আবৃত বা প্রচ্ছন্ন। সমবায়িক, সম্মিলিত উদ্যোগে কোনো কিছু গড়ে তোলার প্রয়াস বা দলবদ্ধ প্রচেষ্টা। ওকে, তো এবার আমরা এই গদ্যটায় মুভ করতে পারি, ঠিক আছে। এই ক্লাসে আমরা গদ্যটা পাঠ করার চেষ্টা করব। জীবনে শিল্পের স্থান লিখেছেন কে? এস ওয়াজেদ আলি। আচ্ছা, তিনি কি লিখেছেন সেটা একটু পড়ি। জীবনকে সুন্দর করতে হলে সৌন্দর্যের নিদর্শন শিল্পকে সাধারণত জীবনে বিশিষ্ট একটু স্থান দেওয়া দরকার, ঠিক আছে। জীবনকে সুন্দর করতে হলে সৌন্দর্যের নিদর্শন শিল্পকে সাধারণ জীবনে বিশিষ্ট একটু স্থান দেওয়া দরকার, কারণ শিল্প ছাড়া জীবন সুন্দর হয় না। আমাদের বাড়ি সুন্দর হওয়া চাই, বাড়ির প্রাঙ্গণ সুন্দর হওয়া চাই, বাড়ির আসবাবপত্র সুন্দর হওয়া চাই, বাড়ির সাজ সরঞ্জাম সুন্দর হওয়া চাই, বাড়ির বেষ্টনীও সুন্দর হওয়া চাই। তারপর আমরা যা ভাব, আমরা যা পারি, আমরা যা ব্যবহার করি সবই সুন্দর হওয়া চাই। কেবল তাই নয়, আমাদের বসবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, আমাদের উঠবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, আমাদের কথা বলবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, মানে সুন্দর হওয়া উচিত বা সুন্দর হতে হবে এটা বলছে। আমাদের প্রত্যেকটি অঙ্গভঙ্গি, আমাদের প্রত্যেকটি আচার, প্রত্যেকটি ব্যবহার সুন্দর হওয়া চাই। যা অসুন্দর তা কদর্য, যা কুৎসিত, যা কদাকার, সে সবকে কোনো না কোনো উপায়ে জীবন থেকে আমাদের তাড়াতে হবে।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
সত্য যেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ, শ্রেয় যেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ, সুন্দরও তেমনি সেই বাঞ্ছনীয় জীবনেরই অপরিহার্য একটি অঙ্গ। ঠিক আছে? প্রাচীন গ্রিকেরা যে একান্তভাবে সৌন্দর্যপ্রিয় ছিলেন পাঠক সে কথা জানেন। তারা যুদ্ধ কৌশল এবং যুদ্ধপ্রিয় ছিলেন, তাদের বিষয় আমি পড়েছি। যুদ্ধের সময় সর্বাঙ্গ লাল কাপড়ে আবৃত করে তারা যুদ্ধে যেতেন। রক্তের দাগ দেহকে তাদের যাতে কুৎসিত কদাকার করে না তোলে সেই উদ্দেশ্যে। ভাবতে পারো যে রক্তের দাগ যদি পোশাকে লেগে পোশাকটা রক্তাক্ত দেখালে তো পোশাকটা সুন্দর দেখাবে না, সেই জন্য তারা লাল কাপড় পরে যুদ্ধে যেতেন যাতে রক্তের দাগ লাগলেও সেটা না বোঝা যায়, না দেখা যায়। ঠিক আছে? আমাদেরও তাদেরই মতো জীবনকে সর্বপ্রকার কদর্যতা থেকে দূরে রাখবার চেষ্টা করতে হবে। ওকে, বাংলাদেশের গ্রামে এবং শহরে কি দৃশ্য আমরা দেখতে পাই? আমার নিজের এবং আশেপাশের গ্রামগুলির কথাই এখন বলি। মোটরযোগে কিংবা পদব্রজে ডিস্ট্রিক্ট বোর্ড এর রাস্তা বেয়ে গ্রামের দিকে অগ্রসর হই, তখন স্পষ্টই মনে হয় ডিস্ট্রিক্ট বোর্ডের কর্তারা জীবনের সৌন্দর্যের প্রয়োজনীয়তা মোটে উপলব্ধি করেন না। সরু অসমান পথ, দুধারে তার আগাছার রাশ, পথের পাশ দিয়ে চলে গেছে নর্দমা, তাতে কত রকম আবর্জনা যে পড়ে আছে তা বর্ণনা করা যায় না। অদূরে বাঁশের বন, তাতে মানুষও প্রবেশ করতে পারে না, আলোকও প্রবেশ করতে পারে না। ডোবা, পুষ্করিণী, মজা নদী সব সবই লতাগুল্মে ভরা। লতাগুল্ম হচ্ছে বিভিন্ন গাছপালা আর কি, ছোট ছোট গাছপালা জঙ্গল হয়ে বসে আছে আর কি, আগাছায় ভর্তি, সেটা বলছে। কোনো সৌন্দর্য সৃষ্টির প্রয়াসেরও প্রয়াসের চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। যে মানে লেখক শুধু দেখে আর আফসোস করে, আহা মানুষজন একটু সুন্দরের চিন্তা করে না, কেউ একটু চিন্তা করে না যে এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করা উচিত, হ্যাঁ তাহলে তো জায়গাটা সুন্দর দেখাবে। সেটাই লেখকের দুঃখ আর কি, লেখক দেখে আর ভাবে। আমরা দেশ নিয়ে কোথায় গেল, সবকিছু হারিয়ে গেল কেন? গর্ব করতে ভালোবাসি। বক্ষ স্ফীত করে সবসময় আমরা বলে থাকি বাংলাদেশের মতো সুন্দর দেশ কোথাও নাই, কিন্তু সত্যই কি তাই? এই সেদিন আমি শিমুলতলায় গিয়েছিলাম, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমায় মুগ্ধ করেছিল। আমার সঙ্গে এক তরুণ বন্ধু ছিলেন, বাংলাদেশকে তিনি বড়ই ভালোবাসেন। শিমুলতলায় যাবার পূর্বে তার কাছে বাংলাদেশের সৌন্দর্যের প্রশংসা অহরহ শুনতে পেতুম। ফেরবার সময় যখন আমাদের ট্রেন বাংলার মাটিতে প্রবেশ করলে তখন দেখলুম আমার তরুণ বন্ধু মাতৃভূমির সৌন্দর্যের বিষয়ে তার মত সম্পূর্ণরূপে বদলে ফেলেছেন। <laughs> কি অবস্থা বলো, যে এত গুণগান গাইছে বন্ধুর কাছে এতক্ষণ, কিন্তু এখন আর গুণগান গায় না। সত্যই বর্ধমান থেকে কলকাতায় আসতে যে কদর্যতা আমাদের দৃষ্টিকে ব্যথায় জর্জরিত করে তা দেখে মনে হয় না যে আমাদের দেশের লোকেরা জীবনের সৌন্দর্যের প্রয়োজনীয়তা কিছুমাত্র উপলব্ধি করেছেন। মানে পথে আসতে আসতেই তারা দেখলো যে মানে রাস্তাঘাটের বা চারপাশের পরিবেশের এমন বেহাল অবস্থা, তাতে আর সুন্দর বলা যায় না, তাতে আর এই দেশকে সুন্দর বলা যায় না। কবি সেটাই বলেছেন। আমার গ্রামের কথাই ফেরা যাক। ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা থেকে যে পথ গ্রামে গিয়েছে সে পথ এত সরু যে তার উপর দিয়ে কোনো রকম যানবাহন চালান একান্ত কঠিন ব্যাপার। সেই সরু রাস্তাকে গ্রামবাসীদের সৌন্দর্য অনুভূতিহীন স্বার্থপরতা আহ নিত্যই আরো সরু করে তুলেছে। মানে গ্রামের লোকজনও আহ সৌন্দর্য অনুভব করে না, তারাও স্বার্থপর যে তারা যে রাস্তাটা সংস্কার করবে তারা সেই উদ্যোগও নেয় না। বুঝতে পারছো? সকলেই সাধারণের রাস্তার এক ইঞ্চি, দুই ইঞ্চি কিংবা ততোধিক পরিমাণ জমি নিজের এলাকাভুক্ত করার জন্য ব্যগ্র। মশা। আচ্ছা, রাস্তার সৌন্দর্যের দিকে কারো দৃষ্টি নাই, সৌন্দর্য নামক জিনিসটার দিকে কারো দৃষ্টি নাই। মানে কি, লোকজন আরো উল্টা করে কি, রাস্তার জমি কোদাল দিয়ে কোপ দিয়ে কোপ দিয়ে আরো নিজের মাঠের মধ্যে নামাই দেয়। রাস্তা সরু হয় হোক, নিজের মাঠের জমি তো বাড়বে। বুঝতে পারছো? সেটাই কবি বলছে। আসলে আমরা বাংলাদেশের লোকজন কিন্তু এতটা ভালো না, সত্যি কথা যেটা ইন রিয়েলিটি আমরা কিন্তু অনেক স্বার্থপর, নিজের স্বার্থটা হাসিল করতে পারলেই বাঁচি। অনেকগুলো কোঠাবাড়ি আছে, আহ সেসব প্রস্তুত করতে যথেষ্ট অর্থ ব্যয় হয়েছে, কিন্তু সৌন্দর্যানুভূতির কোনো নিদর্শন বাড়িগুলোর ভিতরে পাওয়া যায় না, আর বাইরেও পাওয়া যায় না। এক কাঠা জমিও কেউ সুন্দরভাবে সাজাতে চেষ্টা করেনি। কেউ হয়তো কিছু ফার্নিচার, দু একখানা ছবি একটা ঘরে রেখেছে, কিন্তু সে ঘরে প্রবেশ করলেই বোঝা যায় যে গৃহস্বামী টেস্ট বা রুচি জিনিসটার সঙ্গে দূর সম্পর্ক রাখে না। মানে অনেক টাকা পয়সা করে বাড়ি তো বানাইছে, কিন্তু তার রুচি নাই যে কোন জিনিসটা সুন্দর দেখাবে, কোন জিনিসটা আহ মানুষের ভালো লাগবে, সেই জিনিসগুলো সে বোঝে না। মাটির বাড়ির অবস্থা কোঠা বাড়ির চেয়েও শোচনীয়। আর বাগান, পুষ্করিণী প্রভৃতির বিষয়ে কিছু না বলাই ভালো। পল্লীগ্রামের বিষয়ে যা বলা হলো শহরের বেলাতেও তাই বলা চলে, যে শুধু কি গ্রাম অসুন্দর না, শহরের মানুষজনও অসুন্দর আছে। শহরের ঘরবাড়ি, আসবাবপত্র, বাড়ির বেষ্টনী প্রভৃতি দেখলেই স্পষ্ট বোঝা যায় যে আমাদের দেশবাসীরা জীবনে সৌন্দর্যের প্রয়োজন মোটেই অনুভব করেন না। সুন্দর কি আর অসুন্দর কি, সুন্দর কি আর অসুন্দর কি সে বিষয়ে তাদের ধারণা একান্তই কুহেলিকা বৃত্ত।
আমি এক স্থানে বলেছি, পুনরায় বলি, মানে আমি এক জায়গায় বলেছি, এখানে আবার বলতেছি। সবচেয়ে বড় শিল্প হচ্ছে জীবন শিল্প। কবির মতে সবচেয়ে বড় শিল্প কি? জীবন শিল্প। এটা কিন্তু এক মার্কের প্রশ্নে বা এমসিকিউতে আসতে পারে। অন্য সব রকমের শিল্প হচ্ছে সেই বিরাট জীবন শিল্পেরই এক একটি বিভাগ মাত্র। ঠিক আছে, মানে জীবন শিল্পটা হচ্ছে সব শিল্পের সব থেকে প্রধান শিল্প, বড় শিল্প, এবং অন্য সব শিল্প হচ্ছে সেই জীবন শিল্পের ছোট ছোট অংশ, এক একটি বিভাগ। এটাই বোঝানো হয়েছে। প্রত্যেকটি বিভাগের দিকে আমাদের দৃষ্টি রাখা দরকার জীবন শিল্পকে সার্থক করার জন্যে। আর যদি সত্যিই তা করতে হয় তবে আমাদের কাজকর্মকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের নাগরিক জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে। এক কথায় আমাদের জীবনের প্রত্যেকটি বিভাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আর সেজন্য দরকার ব্যাপক এবং ঐকান্তিক সমবায়িক প্রচেষ্টা। সমবায়িক মানে কি? সবাই মিলেমিশে, সবাই মিলেমিশে চেষ্টা করতে হবে, না হলে এটা সম্ভব না। পাঠক বলবেন, মানে আমরা পাঠ করে বলবো যে এত বড় প্রচেষ্টার কথা বলা সহজ, করা সহজ নয়। ক্ষুদ্র আমি এতে কি করতে পারি? মানে আমি একা কি করব ভাই? মানুষজন যদি না গায় আমি আমি কি দেশ উল্টাই ফেলাবো, দেশ সুন্দর করে? আমি ভাই পারবো না। এটাই আমরা মানে যারা পাঠ করতেছি তারা হয়তো অনেকেই বলবো। তবে বলি শুনুন, এবার কবি বলতেছে যে তাহলে বলতেছি শোনেন, আপনি এতে অনেক কিছু করতে পারেন। আপনার বাড়িকে সুন্দর করে সাজান, আপনার বাড়ির উঠানকে, আশপাশের জমিকে পত্রে পুষ্পে শোভিত করে তুলুন। আপনার পোশাক পরিচ্ছদ আর্টের এক একটি নিদর্শন হোক। সুন্দর এক বেষ্টনী আপনার জীবনে ঘিরে থাকুক। সুন্দরের প্রশংসায় আপনার কণ্ঠ মুখরিত হোক। দেখবেন নিজেকে যতটা ক্ষুদ্র মনে করেছিলেন ততটা ক্ষুদ্র আপনি নন। আর দেখবেন আপনার স্তব স্তুতিতে, আপনার সাধনায় তুষ্ট হয়ে সৌন্দর্য দেবী আপনার গ্রামে, আপনার পাড়ায় সশরীরে আবির্ভূত হয়েছেন। ঠিক আছে, মানে মোদ্দা কথা এটাই যে তুমি যদি সুন্দর থাকতে চাও তাহলে দেখবা আস্তে আস্তে তুমি সত্যি সবকিছু তোমার চারপাশের পারিপার্শ্বিক অবস্থা সবকিছুই সুন্দর হয়ে গেছে। কিন্তু তুমি যদি সৌন্দর্যকে মনে মনে ধারণই না করতে পারো তাহলে তোমার পরিবেশ সুন্দর হবে কি করে? তুমি চেষ্টা করো, তোমার পোশাক পরিচ্ছদ সুন্দর করার চেষ্টা করো, তোমার বাড়িঘর সুন্দর করার চেষ্টা করো, তোমার বাড়ির আঙিনা সুন্দর করার চেষ্টা করো, তাহলেই দেখবে যে একসময় তোমার আশেপাশে সবকিছু সুন্দর হয়ে উঠেছে। ঠিক আছে, তো এই প্রবন্ধটির পাঠ পাঠের ক্লাস এ পর্যন্তই। প্রবন্ধটির অনুশীলনী, সৃজনশীল, বহুনির্বাচনী তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে।